এবং ইনশাআল্লাহ আজিজ, আল্লাহ যদি তৌফিক দেন, আগামী দিনে ভোট হবে দিনের আলোতে, রাতে কোনো ভোট হবে না। কেউ যদি ব্যালট পেপার ছিঁড়ে ফেলতে চায়, বাক্স নিয়ে চুরি করে, আমরা 1 মিনিটের ভিতরে সে ভোট কেন্দ্র বন্ধ করে দেব। Election will be held fair, free and impartial হবে, কারণ আমাদের মধ্যে কোনো রাজনৈতিক উচ্চাভিলাষ নাই, আমরা কোনো এমপি হব না। আমাদের চিফ অ্যাডভাইজার সাহেব বলেছেন যে এখান থেকে দায়িত্ব শেষ করার পর আমি আমার কাজে চলে যাব। আইনের প্রতি শ্রদ্ধা না জানার, law must take its own course, আইন তার নিজস্ব গতিতে চলবে। আইনের শাসন, রুল অফ ল, আমরা এটা প্রতিষ্ঠা করতে চাই। এবং আমি বারবার বলছি, আমরা অন্তর্বর্তীকালীন সরকার একটা নির্বাচনের মাধ্যমে যারা নির্বাচিত হয়ে আসবেন, আমরা তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নেব এবং যারা আসবেন তাদের জন্য আমরা পথ সুগম করতে চাই।